নমস্কার। রানী ভবানীর আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, ভবানী বলছে সত্যের বউকে যে অধিকারে অধিকারের লড়াই লড়ে যেতে গেলে, ন্যায্য প্রাপ্য বুঝে নিতে গেলে রপ্ত করতে হবে তাদের ভাষা। তখন বলছে এই যে এই আপনি আর আপনার ঠাকুরপোর একই রকম কথাবার্তা, উনিও পত্রতে ঠিক সেইটাই লিখেছে। বলে ও তাই নাকি, উনি পত্র পাঠিয়েছে, আর কি কি লিখেছে শুনি। তখন সেখানে ইন্দু বৌঠান আসে, এসে তো সেই পত্রখানা নিয়ে একেবারে সেই মজা করছে, এই যে আমাদের মজা করছে যে কি লিখেছে আমাদের কলকাতাবাসী ঠাকুরপো, দেখি তো একটু দেখি তো। আর সত্যের বউ তো কিছুতেই দেখতে দেবে না, লজ্জা পাচ্ছে। আর ভবানী কিন্তু হেসেই যাচ্ছে। তো ভবানী তো খুব হাসছে, বলছে ছেড়ে দাও বৌঠান, আসলে বাচ্চা মেয়ে, স্বামী পত্র পাঠিয়েছে, ছেড়ে দাও। বলে না, ওর স্বামী হলো গিয়ে আমাদের ঠাকুরপো, হুম, সেই ওর থেকে অনেক আগে থেকে চিনি, তাই আমার অধিকার বেশি, আমি তো পড়েই ছাড়বো। এই বলে এবার পত্রটা খুলে পড়বে আর কি। এবার কিন্তু পত্রটা পড়তে শুরু করেছে, যেখানে শুরুতেই লেখা আছে আদরের চন্দ্রমণি। তখন তো এটা নিয়ে শুরু করেছে ঠাট্টা তামাশা ইন্দু বৌঠান। বলছে ও বাবা গো, তুমি কত আদরের চন্দ্রমণি শুনি আমাদের ঠাকুরপোয়ের। এই বলতে বলতে ও তখন মানে সত্যের বউ তখন পত্রটা ছিনিয়ে নিয়ে মানে কাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে লজ্জাতে। আর ঠিক সেই সময় চন্দ্র ঢুকছে, মানে সত্য আর কি, সত্য ঢুকছে। তখন সত্যের সাথে ওর বউয়ের ধাক্কা লেগে যায়, আর ওর বউ পড়তে যাবে কি সত্য সামলে নেয়। তো ওইভাবেই দুজন দুজনকে কিন্তু দেখতেই থাকে অনেকক্ষণ ধরে। আর এদিকে ইন্দু বউ আর ভবানী তো হেসেই যাচ্ছে তাদেরকে দেখে। এবার তো ইন্দু বউ বলছে না হলো, এবার দেখা হয়ে গেল তো স্বামীর সাথে, এবার পত্রখানাতে যেই কথাবার্তা হয়নি সেই কথাবার্তাটা সেরে ফেলো দেখি। তখন বলছে যে আহ লাজ লজ্জা তো এমনিতেও নেই। তখন সত্য বলছে জানোই তো বৌঠান যে আমার এইসব ব্যাপারে লাজ লজ্জা এমনিতেই নেই, নেহাতি রাজরানী এখানে উপস্থিত আছে তাই। তখন রাজরানী মানে ভবানী বলছে থামো, তোমার এই ঠাট্টা তামাশা করার বেলা যে কত রাজরানী আছে এই কথা মনে থাকে, হুম, তুমি আর এক মহারাজ দুজনে একই, যেমন মহারাজ তেমন তার ভাই। এই বলে একটু হাসি ঠাট্টা চলছে। আর ইন্দু বৌঠান তো মজা করেই যাচ্ছে, তুমি কলকাতাতে গেছো, সেই যে গেছো আসার পাত্তা নেই, আর এদিকে তোমার বউ তো তোমার চিন্তায় চিন্তায় অর্ধেক হয়ে গেল। সত্য বলছে কই তাই নাকি, কই দেখি তো, না তো সুন্দর লাগছে দেখতে, বরঞ্চ আগের থেকে অনেক বেশি সুন্দর লাগছে। তখন তো সত্যের বউ লজ্জা পেয়ে যায় আর ভবানীর পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়ে, বলছে দেখো তো তোমার ঠাকুর বউকে এ না স্থানকাল পাত্রর একদম জ্ঞান থাকে না। বলে আমি তোমাকে জবাব দিচ্ছি শোনো, ওর থাকবেও না, ওর এইসব ব্যাপারে কোনোদিনই এইসব জ্ঞান ছিল না, মহারাজ আর ওই একবার দুই ভাই একই। এবার দেখা যাচ্ছে সত্য অনেক কিছু এনেছে সবার জন্য। তো বলছে এত কিছু, বলে এগুলো সব কলকাতার জিনিস, সবার জন্য কিছু না কিছু আছে। তখন ভবানীকে কাপড় দিচ্ছে, বলে এই যে মা পাঠিয়েছে। বলে খুব ভালো হয়েছে, ওখানে পিসি পিসুমশাই কেমন আছেন, অনেকদিন হলো দেখা হয়নি। বলে হ্যাঁ সবাই খুব ভালো আছে।
এবার ভবানী বলছে আর বলো না, দুশ্চিন্তার তো কোনো শেষ নেই। আমি ভাবছিলাম তুমি তো কলকাতাতে যাচ্ছই ব্যবসার কাজে, তোমার সাথে একবার বরঞ্চ আমিও যাব, গিয়ে ওখানে গোরা সাহেবদের সাথে সরাসরি কথা বলবো, প্রজাদের হয়ে কিছু সওয়াল করবো আর কি। কারণ তিনখানা পত্র পাঠানো হয়ে গেছে কিন্তু কোনো উত্তর পাইনি সেখান থেকে। তখন চন্দ্র বলছে ঠিক আছে ভালো কথা, তা কালকেই চলুন তাহলে, কালকেই রওনা হই। আর আমি তো ভাবছিলাম যে ওই চন্দ্রের কথা বলছে ওকেও নিয়ে যাব। সবাই ইন্দু বউ তো আরো হাসি ঠাট্টা করছে এটা নিয়ে, বলছে যে আসলে ও তো কখনো বাইরে যায়নি, তো ভাবছিলাম কলকাতাটা একবার ওকে দেখিয়ে নিয়ে আসবো, তো সবাই মিলেই যাব। বলছে আমরা তাহলে কালকেই রওনা হব। তখন ইন্দু ইয়ে সত্যের বউ আবার বলছে সবাই যাব তো? ইন্দু বউ বলছে হ্যাঁ হ্যাঁ চিন্তা নেই, তুই স্বামীর লগে লগেই যাবি, স্বামীর সাথে সাথেই যাবি, ঠিক তোকে নিয়ে যাবে, তুই চিন্তা করিস না। এই বলে খুব হাসি ঠাট্টা চলছে। ওদিকে ভবানী বলছে আচ্ছা ঠাকুরপো এবার বলো তো যে তোমার বউ দুই পত্রে এমন কি লিখেছো তোমার বউ একদম রেগে আছে? বলে আর বলবেন না, ওখানে গোরা সাহেবদের সাথে তো ব্যবসা করতে হচ্ছে, তার জন্য তো আমাকে একটু ইংরেজি পাঠ শুরু করতে হয়েছে। তো কিন্তু ওর যে শুরু করেছে মানে ইংরেজি পাঠ নাকি ভালো নয়, নাকি আহ শত্রুদের ইয়ে এইসব নাকি ভালো নয়। তখন ভবানী বলছে না মা এরকম কেন বলছো? তখন বলছে সবাই বলে না খারাপ তাই আর কি। বলে না না, নতুন কিছু শিখতে তো কোনো অসুবিধে নেই, তাছাড়া গোরা সাহেবদের সাথে ব্যবসা হচ্ছে, গোরা সাহেবরা দেখেছো না এই দেশে এসে আমাদের ভাষাকে কিভাবে আয়ত্ত করেছে, তাই আমাদেরকেও মানে ওই ভাষা তো রপ্ত করতে হবে। আমি ভেবেছি তারার জন্য ওই গোরা সাহেবদের এলাকা থেকে একজন মেম সাহেবকে নিয়ে আসবো, ওরও ইংরেজি শিক্ষাটা শুরু করব। তো সত্যের বউ বলছে মানে তুমি আমার অপরাধ নেবে না, কিন্তু এটা কি ঠিক হবে, ওরা আমাদের শত্রুপক্ষ। বলে না, ওদের সাথে ব্যবসা করতে গেলে এমনকি ওরা যে আমাদের সাথে উপর কর চাপাচ্ছে, আমাদের সাথে অন্যায় করছে, সেটা জবাব দেওয়ার জন্য তো ওদের ভাষাটা আমাদের জানতে হবে, রপ্ত করতে হবে, এটাই বলছে। তো ভবানী কিন্তু অলরেডি মেম সাহেবকে ডেকে ফেলেছে, তাই দেওয়ান মশাই এসে খবর দিচ্ছে যে মেম সাহেব এসেছে। তো সেই মেম সাহেব তো ঢুকেছে ভেতরে, সেই দেখে তো ওদিকে ফুল্লরা, তারপর হচ্ছে তারা শাশুড়ি কুন্দ এরা সব একত্রিত হয়েছে, এসে জটলা করছে, ছি ছি ছি, এই এই মেয়ে এখানে ঢুকে এলো, এই ইংরেজ মেয়ে, মনে হচ্ছে এক্ষুনি এক কলসি জল দিয়ে স্নান করে শুদ্ধ হয়ে আসে, এরকম কথাবার্তা বলছে। আর সেই মেম সাহেব ওদের কথা শুনে হাসছে, বলছে ঠিক আছে দাঁড়াও দেখি ওই হাগরের মেয়ে আবার কি অকল্যাণ করতে চলেছে। তো তখন সেখানে ভবানী আসে, ভবানীকে ভবানী নমস্কার জানাচ্ছে, উনি আবার হ্যান্ডশেক করতে যাচ্ছেন। তো তখন উনিও ভবানীকে দেখে নমস্কার করেন, বলছে যে ফার্স্টে ইংরেজিতে বলে যে ডটারকে ইয়ে করতে এসছে আর কি, ইংরেজি শেখাতে। তো কেউ কিন্তু বুঝতে পারে না। তো ইন্দু বৌঠান বলছে কি বলে গেল, সব তো মাথার উপর দিয়ে গেল। রাজরানী বলছে আমিও রাজরানী ছাড়া আর কিছুই বুঝতে পারলাম না। তো তখন উনি বাংলাতে বলছেন যে আমি আপনার কন্যাকে ইংরেজি শেখাতে এসেছি। তখন সবাই বুঝতে পারে। আর এটা শুনে তারার শাশুড়ি বলছে এ বাবা এ কি অকল্যাণ হচ্ছে, এই মেচ্ছদের ভাষা শিখতে হবে, আমার ছেলের আমার মেয়ে, মানে কেউ যদি এই ভাষা শেখে তাহলে নাকি সে বিধবা হয়ে যায়, এরকম কথা বলছে। বলছে ব্রাহ্মণদের বিধান তুমি জানো না?
ভবানীকে বলছে। ভবানী বলছে এটা ব্রাহ্মণদের বিধান নয়, এটা কুসংস্কার, আর আমি কোনো কুসংস্কারও মানি না, আর কোনো জাত কুজাতও মানি না। আমার কাছে মানুষ দু রকমের, একটা ভালো আর একটা খারাপ। আর পুরো দেশ জুড়ে ইংরেজদের শাসনকাল চলছে, তো আমরা যদি তাদের ভাষা আয়ত্তই না করি তো তাদের সাথে ব্যবসাপত্র করবো কি করে, কোনো কিছু আদান প্রদান মানে কোনো কিছু করবো কি করে, সেই ভাষাটাই আমরা যদি না আয়ত্ত করতে পারি। তাই এখন থেকে আমি আর আমার মেয়ে দুজনেই এই ইংরেজি শিক্ষা নেব। তো তারা আসে সেখানে, তারাকে ডাকা হয়। তারা বলছে আবার কি হয়েছে? তো বলছে যে আজ থেকে এই মেম সাহেব তোমাকে ইংরেজি শেখাবে আর তুমি এটা শিখবে। তুমি আশা করি এই কুসংস্কারে পা দাওনি, আজ যারা যারা তোমাকে কুসংস্কার শেখাচ্ছে, তাই আমার আদেশ কিন্তু পালন করবে। আর কাল থেকে আমি কলকাতা যাচ্ছি, কালকে তো আমি কটা দিন ওখানেই থাকবো, কোনো অসুবিধা হলে তুমি পত্র লিখবে আমাকে। তাই বলে তারাকে তার মা। এবার দেখা যাচ্ছে ভবানীরা কলকাতাতে এসে গেছে। তো এবার ভবানী এসেছে, দেয়ান ঠাকুর, দেয়ান মশাই এসেছে, আর সত্যের বউ এসেছে। তো সত্য বলছে দেখো আমাদের কলকাতার বাড়ি পছন্দ তো? তো ভবানীকেও বলছে দেখো বউঠান ভালো লাগ ভালো লাগছে, সবার ভালো লাগছে। তো বলছে যে সবার আশা হলো বড় বউঠান তো আর এসে পৌঁছতে পারলো না। তখন বলছে হ্যাঁ আসলে ভবানী বলছে আমি বারণ করলাম, আসলে তারার ইংরেজি শিক্ষার জন্য মেম সাহেবকে ডাকা হয়েছে না, তো তারার শাশুড়ি বেশ ক্ষুণ্ণ, তো সেই জন্য একজন তো কেউ থাকা দরকার তারার পাশে। তখন বলছে হ্যাঁ, সত্যের বউ বলছে একদম এটা ঠিকই করেছো। তো তখন এবার সত্য ওই কাজের মাসিদের ডেকে আর কি, মানে রান্নার লোকদের ডেকে আর কি, রান্না ওদের জন্য জলখাবারের ব্যবস্থা করতে বলছে। তখন সত্যের বউ বলছে দাঁড়াও, তোমাদেরকে করতে হবে না, আমি যখন এসে গেছি তখন আপনি ওদের হাতে খাবেন কেন, আমি এসেছি, আমি যত্ন করে খাওয়াবো আপনাকে। এই বলে ও একদম হেসেলে চলে যায় তাদের সাথে। এদিকে দেয়ান মশাই বলছে ভবানীকে যে নাটোরে তো সব কথা বলা যায় না, কে কখন কোন দিক দিয়ে শোনে, তাই আমি এখানে বলছি তারা সুন্দরী থাকতে আপনি কিন্তু আপনার সমস্ত সম্পত্তি ওই রাঘবেন্দ্রকে লিখে দেবেন না। আর এদিকে মানে ইয়ে আসে আর কি, সত্যের বউ আসে, তো এসে বলছে এই যে এই শরবতটা সবাই খাও, জলখাবার আমি নিয়ে আসছি। তখন ভবানী বলছে জল খাওয়ার হবে এখন পরে, আগে এখানে আমরা যা আলোচনা করছি তুমি তা শোনো। দেয়ান মশাই বলছেন যে তারা সুন্দরীকে যোগ্য তৈরি করতে উত্তরাধিকার হিসেবে, তারা তো তোমার প্রাণের সই। তখন বলছে হ্যাঁ এটা তো আপনি ভালোই বলেছেন, আপনার মেয়ে আপনি যেটা সিদ্ধান্ত নেবেন তাই বলছে। তখন সত্য বলছে আমিও এটা বিশ্বাস করি যে ওই রাঘবেন্দ্রকে সবকিছু বুঝিয়ে দেওয়াটা বা উত্তরাধিকার বেছে নেওয়াটা কিন্তু ঠিক হবে না, ও সুবিধের নয়। তো এবার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে তারাকে যোগ্যভাবে তৈরি করা হবে। সত্যের বউ বলছে ও আপনারই মেয়ে কিনা, ও ঠিক পারবে। তার মধ্যে সত্য খবর দিচ্ছে যে একজন পুরনো শত্রু নাকি কলকাতাতে জাঁকিয়ে বসেছে। দেয়ার মশাই বলছে কে এসে? বলছে দেবীপ্রসাদ। তো ভবানী শুনে অবাক হয় আর বলছে দেবীপ্রসাদ কলকাতাতেও? বলে হ্যাঁ, গোরা সাহেবদের সঙ্গে বেশ ভালোই নিজের আখের জমিয়ে বসছে, আবার ইংরেজি শিক্ষাও নিয়েছে, তাই বলছে ক্লাইভ সাহেবের সাথে নাকি খুব ভাব তার। তখন ভবানী বলছে হ্যাঁ সেটাই তো স্বাভাবিক, দুজনেই স্বৈরাচারী, তা ভাব তো হবেই। মনে মনে বলছে এবার তো আমার চিন্তা আরো বেড়ে গেল যে না জানি এবার দেবীপ্রসাদ কি পদক্ষেপ নেবে। এই ওখান থেকে ক্লাইভ সাহেবের সাথে কথা বলার জন্য যে এলাম সেটা আদৌ সফল হবে তো, কারণ দেবীপ্রসাদ তো সেখানে উপস্থিত। ওদিকে দেখা যাচ্ছে দেবীপ্রসাদ কিন্তু সেই গোরা সাহেবের সাথে কথা বলছে, ক্লাইভের সাথে। ক্লাইভের কাছে এসেছে, তার আগে ক্লাইভ দেখা যাচ্ছে কিছু গয়নাগাটি সামনে রাখা আছে, সেগুলো ইংল্যান্ডে মানে পাচার করবে আর কি। তখন দেবীপ্রসাদ এসেছে, তো এবার বলছে আর কি কেমন আছো দেবীপ্রসাদ। দেবীপ্রসাদ এসেছে তখন, তো বলছে যে হ্যাঁ আমি তো ভালোই আছি। আর দেবীপ্রসাদ যেহেতু ইংরেজি আয়ত্ত করেছে তাই ওরা ইংরেজিতে কথা বলছে, দেবীপ্রসাদ সব বুঝতে পারছে। তো এবার দেবীপ্রসাদ বসেছে, তো বলছে বলো। ওদিকে ক্লাইভের একজন এসে খবর দিচ্ছে যে নাটোর থেকে রানী ভবানী তার সাথে দেখা করতে আসছে, তিনবার নাকি পত্রও পাঠিয়েছে। তো এবার জিজ্ঞাসা করছে কুইন ভবানী নাটোর থেকে, দেবীপ্রসাদ তুমি তো চেনো, তো কেন আসছে? বলে কেন আর আসবে, হয়তো কর টর কমানোর কথা বলতে আসবে। তবে আপনি কিন্তু একদম শুনবেন না, কারণ আপনি যদি রানী ভবানীর কথা শুনে নেন পরে কিন্তু আরো পাঁচজন আসবে আপনাকে কর কমানোর কথা বলতে। বলে হুম, কূটনৈতিক বুদ্ধি তুমি বেশ ভালোই দিতে পারো দেবীপ্রসাদ। ওকে একটা গয়না দেয়, বলে এই নাও এটা রাখো, তোমার জন্য একটা ছোট্ট গিফট। তো তুমি আমাকে এখন চটজলদি একটা বুদ্ধি দিয়ে ফেলো তো যে আমার এখন কি করণীয়, কি করা উচিত তাহলে, কারণ নাটোর আমার কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ ওখান থেকে একটা মোটা অঙ্কের ট্যাক্স আসে আমার কাছে। আর শুনেছি ওটা নাকি একদম ধানের ক্ষেত, মানে প্রচুর ধান শস্য উৎপাদিত হয়, তো তাই জন্য ওটা ওর কাছে একদম সোনার তুল্য আর কি, গোরা সাহেবের কাছে। তাই নাটোরকে কিছুতেই ছাড়া যাবে না। তো কি করণীয় এবার কুইন ভবানী যে আসছে, তো কি করণীয় তার, সেটাই জিজ্ঞাসা করছে দেবীপ্রসাদকে। দেবীপ্রসাদও তখন তার কূটনৈতিক চাল তাকে বোঝাতে শুরু করে। শুনে বলছে বা বাবা খুব ভালো, সত্যি তুমি এত ভালো চালাকি জানো যে সত্যি দারুণ ব্যাপার। দেবীপ্রসাদ মনে মনে বলছে যে আসুন রানী ভবানী আসুন, এখানে যে আপনার দেওর দেবীপ্রসাদ একদম জাল বিছিয়ে রেখেছে সেটা আপনি ভাবতেও পারবেন না, আর এবারের আশাটা আপনার কাছে খুব স্মরণীয় হয়ে থাকবে, তাই বলছে। আর এমনটা ভাবতে ভাবতেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।